বাংলা অনুচ্ছেদ। একজন আদর্শ ছাত্র। একজন আদর্শ ছাত্র শুধু ভালো ফলাফল করে না, সে হয় এক উজ্জ্বল চরিত্র, যার আচরণ, মনোভাব এবং চিন্তা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। সে সবসময় ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করে। সে পরিশ্রমী, নিয়মিত এবং অন্যদের প্রতি ভদ্র ও শ্রদ্ধাশীল। সে প্রতিদিন সময়মতো স্কুলে আসে এবং শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনে। যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয়, সে সাহস করে শিক্ষক বা বন্ধুদের কাছ থেকে সাহায্য চায়। সে সহপাঠীদের সাহায্য করে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং সবার সঙ্গে বন্ধুত্ব রাখে। একজন আদর্শ ছাত্র কখনো মিথ্যা বলে না বা প্রতারণা করে না। সে ভালো ব্যবহার করে এবং সবসময় ভালো কাজ করার চেষ্টা করে। সে শৃঙ্খলাবদ্ধ এবং সময়ের সঠিক ব্যবহার জানে। কেবল পাঠ্য বইয়ের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখে না। খেলাধুলা, গান, আঁকা বা অন্য যে কোনো সৃজনশীল কাজেও আগ্রহ রাখে, কারণ সে বিশ্বাস করে যে পাঠ্য বইয়ের বাইরেও দক্ষতা গড়ে তোলা প্রয়োজন। একজন আদর্শ ছাত্র পিতামাতা, শিক্ষক ও বড়দের সম্মান করে, তাদের উপদেশ মন দিয়ে শোনে এবং বিদ্যালয় ও ঘরের নিয়ম মেনে চলে। শিক্ষা, সুনিয়ন্ত্রিত অভ্যাস, নৈতিক মূল্যবোধ এবং অন্যদের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাধ্যমে একজন আদর্শ ছাত্র সমাজে অন্যদের জন্য ভালো উদাহরণ হয়ে ওঠে। এক কথায়, আদর্শ ছাত্র নিজেকে গড়ার পাশাপাশি সমাজকেও সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে। তার ইতিবাচক মনোভাব, কঠোর পরিশ্রম ও সততা শুধু তাকে সফল করে তোলে না, বরং চারপাশের মানুষকেও ভালো কিছু করতে অনুপ্রাণিত করে।